তো দাঁতের ধার হয়ে গেলে হচ্ছে ধারটা কমানোর জন্য ওরা বিভিন্ন জায়গায় কামড়া কামড়ি করে। সেই ক্ষেত্রে আমাদের কাছে লিস্ট টয় আছে এবং কিছু সিলিকনের টয় আছে যেগুলো ইউজ করলে হচ্ছে ধারটা কমে যাবে এবং দাঁত ক্লিন থাকে। যেগুলো হচ্ছে নর্মালি হচ্ছে আমরা যদি পেছনে নিয়ে ছেড়ে দেই এটা হচ্ছে চলবে, পেছনে নিয়ে ছেড়ে দিলে এটা হচ্ছে চলবে, যেগুলো দিয়ে ওরা খেলতে পছন্দ করে এই টাইপের খেলনা। আসসালামু আলাইকুম, Shokher Tola new market outlet থেকে চলে আসলাম। এখানে হচ্ছে টয়ের যে কালেকশনগুলো আছে আমাদের কাছে, ছোট ছোট ক্যাটের যে টয়গুলো আছে তার আপডেট নিয়ে আসছি। আমাদের কাছে হিউজ স্মল টয় আছে ক্যাটের জন্য, যেগুলো হচ্ছে cat পছন্দ করে। বিভিন্ন টাইপের মাউস আছে, বল টয় আছে, বেল বল আছে, দেন স্ক্যাচিং টয় আছে, অক্টোপাস আছে, দেন হচ্ছে বিভিন্ন ফিশ আছে, ডোনাট আছে, লিশ টয় আছে। অনেক বিড়াল হচ্ছে একটু কামড়ায়, অর্থাৎ ওদের দাঁতের ধার হয়ে যায়। যেহেতু বিড়ালের কোনো অপশন নেই, ওদের বডিটা বা বডির বিভিন্ন জায়গায় ইচিং করার জন্য কোনো অপশন থাকে না, সেই জন্য ওরা দাঁত দিয়ে হচ্ছে বেসিক্যালি বডিটা ইচিং করে। তো দাঁতের ধার হয়ে গেলে হচ্ছে ধারটা কমানোর জন্য ওরা বিভিন্ন জায়গায় কামড়া কামড়ি করে। সেই ক্ষেত্রে আমাদের কাছে লিস্ট টয় আছে এবং কিছু সিলিকনের টয় আছে যেগুলো ইউজ করলে হচ্ছে ধারটা কমে যাবে এবং দাঁত ক্লিন থাকে। তো এছাড়াও ছোট টয়ের মধ্যে হচ্ছে আমাদের কাছে হিউজ টয় আছে, যেমন আমাদের কাছে মাউসের বেশ কিছু ভ্যারিয়েন্ট আছে। এই যে একটা স্ক্যাচিং টাইপের মাউস আছে, একটা ফেদার মাউস আছে, স্ক্যাচিং মাউস, আরও বেশ কিছু, অর্থাৎ হিউজ ডিজাইনের আমাদের কাছে মাউস টয় আছে। যদি আপনারা দেখেন মিনিমাম হচ্ছে 15 থেকে 20টা আইটেমে শুধুমাত্র মাউসের টয় আছে। এবং আমি যে বলেছিলাম যে হচ্ছে ওদের দাঁতের ধার হয়ে যায়, ধার কমানোর জন্য এই টাইপের কিছু টয় আছে, যেমন এই যে রশি দিয়ে বানানো লিস্ট টাইপের, এগুলো কোনো সাইড ইফেক্ট নেই, এগুলো ওরা কামড় দিয়ে খেলবে এবং দাঁতের ধারটা কমবে এবং দাঁতটা ক্লিন থাকবে। এগুলো আপনারা ইউজ করতে পারেন। এটার বিভিন্ন ধরনের সাইজ আছে, শেপ আছে, বিভিন্ন ডিজাইনের আছে, এগুলো ইউজ করে। এইটা একটা আছে, এটা নিতে পারেন। এটা একটু ওরা যদি কামড় দেয়, প্রেস করে, একটু সাউন্ড হয়, এগুলো নিতে পারেন। এটা হচ্ছে 300 টাকা। এবং ডোনাট আছে আমাদের কাছে 150 টাকা। কিছু ইঁদুর আছে যেগুলো হচ্ছে নর্মালি হচ্ছে আমরা যদি পেছনে নিয়ে ছেড়ে দেই এটা হচ্ছে চলবে, পেছনে নিয়ে ছেড়ে দিলে এটা হচ্ছে চলবে, যেগুলো দিয়ে ওরা খেলতে পছন্দ করে, এই টাইপের খেলনাগুলো আমাদের কাছে আছে। এবং ওইটা ছাড়াও আরও একটা ইঁদুর আছে আমাদের কাছে, যেটা হচ্ছে আপনারা চাইলে রোল করতে পারেন। এই যে এখানে একটা রোল দেওয়া থাকে, এটা যদি আপনারা রোল দিয়ে ছেড়ে দেন তাহলে হচ্ছে ইঁদুরটা দৌড় দিবে। এই টাইপের খেলনাগুলো আছে, এগুলো চাইলে আপনারা আমাদের থেকে কালেক্ট করতে পারেন। এছাড়াও আরও অনেক হিউজ ইঁদুরের কালেকশন আছে। এই যে একটা ইঁদুর আছে, লং লেসটা একটু বড় টাইপের, এই যে একটা ইঁদুর আছে। দেন এই যে cat টিপ ইঁদুর আছে, ইঁদুরের কম্বো প্যাক আছে আমাদের কাছে, অক্টোপাস আছে আমাদের কাছে। দেন হচ্ছে আমাদের কাছে এই যে একটা ইঁদুর আছে, এটা একটু বড় সাইজের, এই যে বড় সাইজের ইঁদুর আছে আমাদের কাছে। এবং 4টা বল সহ একটা কম্বো প্যাক আছে। গ্লোসি টাইপের টয় আছে আমাদের কাছে, গ্লোসি টয়, এগুলো আছে পেয়ার 150 টাকা। এবং আমাদের কাছে এই যে ঝুলিয়ে রাখার জন্য আপনি চাইলে ঝুলাতে পারবেন। আপনি কোনো কিছুর সাথে চেয়ারের মধ্যে, টেবিলে বা কিছু ঝুলাইয়া দিলেন, ওরা এটা দিয়ে খেলবে, সাউন্ড হয়, বেল বল টয় টাইপের। এবং যারা একটু বড় পছন্দ করে বড় টয় আছে। এবং একটা আছে শেক মাউস, এইটা আপনার ঝুলাতে পারবেন, এই যে আঠা দেওয়া আছে, ঝুলাতে পারবেন, আঠা দেওয়া আছে। এটা হচ্ছে ওরা কামড় দিয়ে ঝুলবে আর এরকম শব্দ হবে। এছাড়াও আমাদের কাছে লার্জ টাইপের সাউন্ড হয়, এই টাইপের টয় আছে, এবং ফোম আছে রেইনবো, দেন হচ্ছে ক্যারট আছে, রেইনবো বল, এই টাইপের রেইনবো বল আছে। এবং হিউজ মাউস টয় আছে, catnip mouse toy, large mouse toy, scratching mouse toy. মাউসের minimum হচ্ছে আমাদের কাছে 25 থেকে 30টা আইটেম আছে। এছাড়াও অনেকে একবার রিজনেবল প্রাইসের মধ্যে বল চায়, এই যে একবার মাত্র 20 টাকা। এই বলগুলো নর্মালি 20 টাকা আপনারা সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন না। এবং এই দেখেন একটা রাগবি বল টাইপের একটা আছে, এগুলো সাউন্ড হয়। এছাড়াও হচ্ছে এই টাইপের বন শেপের টয় আছে, এগুলো সিলিকনের, এগুলা দিয়েও চাইলে আপনার বিড়ালকে খেলতে দিতে পারেন। এবং আমাদের কাছে আরও কিছু রশি টাইপের খেলনা আছে, এগুলো আপনার ঝুলিয়ে দিতে পারেন, যে কোনো জায়গায় ঝুলিয়ে দিতে পারেন। এই যে মাছের মতো ওরা খেলবে। এই যে এই টাইপের হিউজ টয়ের কালেকশন আছে এবং টিজার টয় আছে। তো যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে পারেন বা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন বা সরাসরি চলে আসতে পারেন ঢাকা নিউ মার্কেট আউটলেটে, শনি একটা আউটলেটের প্রোডাক্টগুলো আছে, সেখান থেকে পারচেস করতে পারেন। Thank you.